প্রকাশিত সম্পদের প্রতিবাদ করেন মোহাম্মদ আলী মিয়া। গত কয়েকদিন আগে হবিগঞ্জের টঙ্গীরঘাট গ্রামে সরকারি জায়গা নদী ও হাওর থেকে মাটি ও বালু অবৈধভাবে উত্তোলন নিউজ সম্প্রচার হয়েছিল। মোহাম্মদ আলী মিয়া জানান, সাংবাদিক ভাইদেরকে ভুল তথ্য দিয়ে মিথ্যা নিউজ করানো হয়েছে। আসল সত্য ঘটনা হলো, সম্পূর্ণ কাজ শুধু মসজিদের কারণে করানো হয়েছে। মোহাম্মদ আলী মিয়া বলেন, কিছু সন্ত্রাসী প্রকৃতির লক্ষ্যে তাদেরকে চাঁদা না দেওয়ার কারণে এরকম সংঘর্ষের ঘটনা ঘটে এবং তারা আমার এক্সকেভেটর গাড়ি ভাঙচুর করে, তাতে আমার অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
রামনগরের 3 নম্বর ওয়ার্ডের সভাপতি আমি, আমার নাম মোহাম্মদ আলী। আমি আমাদের গ্রামের মসজিদের কিছু জায়গা, এই জায়গার মাটিটা আমরা আনিয়া জমিন বানাইছি, ক্ষেত বানাইছি। এখন এই জায়গাটার মাটিটা আবার টঙ্গীরঘাটেরই কিছু মানুষে নিছে। কিছু লোক আছে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, এই নেতাগুলারে চাঁদা না দেওয়ানে এরা আমার উপরে এর আগে একটা রিপোর্ট করছে, এই নিউজ করছে, আমি অবৈধ জায়গার থেকে মাটি আনছি। আমি আসলে অবৈধ জায়গাতে মাটি আনছি না, আমি আনছি আমার মসজিদের জায়গার থেকে মাটি। মসজিদের জায়গার থেকে মাটি আনাতে আমার মসজিদের জায়গার জমিন বানাইছি। আমি মসজিদও টাকা দিছি এবং এরা টঙ্গীরঘাট গ্রামে ওই মাটি বিক্রি করছি। আমি এই ইডার মাটি যে আমার কাছ থেকে যারা চাঁদা দাবি করছিল, তাদের নাম হয়েছে গিয়া, একজনের নাম হয়েছে গিয়া ফরিদ, আরেকজনের নাম হয়েছে আলখাস, একজনের নাম হয়েছে গিয়া এংরাজ। এরা তিনজন মানুষে আমার কাছে কিছু চাঁদা দাবি করছে। এরারে আমি ভয়মূলকে কিছু টাকা আমি এরারে দিছি। দেখছি এরারে টাকা না দিলে আমি মাটিটা আনা সম্ভব না, এই কারণে আমি এরারে কিছু টাকা দিছি। দিয়া ওই মাটিটা, মসজিদের মাটিটা আনার জন্য কিছু টাকা দিছি, দিয়ে আমি মাটিটা আনছি, আমি মসজিদের জায়গাটারে জমিন বানাই দিছি এবং এটা মসজিদের আয় উন্নত মসজিদের হইব, এটা আমার কোনো আয় না। এটা আমাদের গ্রামের মুরব্বী এবং যুবক ভাই যারা আছে সবাই একই কথা হবে, এটা আমাদের জায়গা, গ্রামের মসজিদের জায়গা এবং মসজিদের জায়গাতে আমি মাটি আনছি আমাদের গ্রামে, আমাদের রামনগর গ্রামের।
এখন আপনাদের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে যে অভিযোগ করলো, এটা কি?
আমার বিরুদ্ধে অভিযোগ করছে, আমি এরারে টাকা না দেওয়াতে, কিছু টাকা এরারে দিছিলাম, এরা চাইছিল আরো বড় অঙ্কের টাকা, এরা চাইছিল 50,000 টাকা দিতাম, আমি এরারে 50,000 টাকা পুরাপুরি না দেওয়াতে আমার বিরুদ্ধে এরা অভিযোগ তুলছে। আমার এক্সকেভেটরের গ্লাস ভাঙছে এবং এক্সকেভেটর থেকে দুইটা ব্যাটারি নিছে, এক্সকেভেটর ড্রাইভাররে মারপিট করছে, এক্সকেভেটর ড্রাইভারের কাছ থেকে দুইটা মোবাইল নিছে, একটা ফ্যান আছিল, এক্সকেভেটর ড্রাইভারের ফ্যানটা নিছে। প্রায় আমার অনুমানিক 1 থেকে 1,20,000 টাকার মাল নিছে আমার গাড়ির থেকে। হ্যাঁ, আমার এই ক্ষতিপূরণ এই টঙ্গীরঘাটের লোকে করছে, এই তিনজন লোকে, তিনজন লোকে করাইছে অন্য অন্য লোক দিয়া। প্রশাসন আমার এই বিচারটা আমি প্রশাসনের কাছে দিলাম, আমার এই বিচারটা প্রশাসনও করতো এবং প্রশাসন যাচাই বাছাই করিয়া আমার এই উপযুক্ত বিচারটা লইয়ে দিত।
তবে কি নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছিল, আসুন বিস্তারিত শুনি মোহাম্মদ আব্দুল কাদের মিয়ার মুখ থেকে।
আসলে এটা আমাদের, আমি মসজিদ কমিটির একজন সদস্য, আমাদের মসজিদের সভাপতি যে, উনারে সাথে আমরা সাথে আলাপ করি মোহাম্মদ আলী, আমরার মসজিদও কিছু টাকাও দিছে, এই জমিটা মিলাই দিত, এটা একটা পতিতের মতন আছিল। আমরা এই জায়গাটা মসজিদের কাগজপত্র আছে, ওই জায়গাটারে খাইট্টা হে জমিন বানাইয়া একটা ডুবাও দিয়া দিছে এবং আফার ফিরাইয়া দিছে। আমরার অনেক সুন্দর হইছে এই জায়গাটা, আমরা মসজিদের গ্রামের সবাই কইছে খুব সুন্দর হইছে জায়গাটা। এই জায়গার মাটি আনতে গিয়া টঙ্গীরঘাটের কিছু মানুষ এরা বাড়ি তুলে মাটিটা আনতে, ডাইভারশন করতে এরা বাধা দেয়। তারপরে আমার ভাইয়ে কিছু টাকা ওরা দিছে, দেওয়ার পরে এই ডাইভারশনের কইছে যে আমি বইরা দিমু যাইবার সময়, মাটি কাটা শেষে আমি বইরা দিমু। এরপরে রাত্রে যখন ফজর অক্ত হইছে, এ গাড়ি মাটি কাটা শেষ, তখন সময় ওই গাড়ির ডাইভারশনও মাটি ফালাইতে গিয়া এর গাড়িটা গাইতে গেছে গিয়া। গাথাতে এখন এরা গাড়ি লইয়া যাইতেছিল ঢাকা যাত্রী লইয়া। এখন আমার চাচল ভাই কইতেছে, "এই তোর গাড়ি সরাই দে।" এখন গাড়িটা তো গাইতে গেছি গিয়া, এখন তো এটা সরানি যেতেছে না। তে তোর গাড়ি যদি তোমরা অসুবিধা হয়, আমার বাইক নিয়া হাফিজুর, হে টমটম চালা, আমি এরে আনাই যাত্রী দিয়া দিলাই। তখন হে মানে না, এ কয়, ওই যে এর নাম হইলে গিয়ে রহমান, এর নাম ডাকন এনে লালু। এ কয়, "আজকে আমার গাড়ি রুজ দিতিবে, যদি রুজ না দেস, তো তোরা রাস্তা বাড়ি এখন টেংটু ভাঙিলিম।" এরপরে ইটা লিয়া ঝগড়া করিয়া আমার ভাই টেকা নিছে, মোবাইল নিছে, এর একটা এক্সেলেটার গাড়ি আছিল, আমরা সূর্যমণিকে দেখছি ফজরের নামাজ ফিরা ভাঙচুর করছে। পরে আমরা যেভাবে গাড়িগুলাতে উদ্ধার করে আনছি, ডাইভারশন মিলাই দিয়া, পরের দিন, এদিন এরা পরের দিন ইটা লিয়া ঝগড়া হইয়া আমার ভাই, চাচতল ভাই মোহাম্মদ আলীর ঘর বাড়ি ভাঙচুর করছে, অনেক ক্ষয়ক্ষতি করছে। আলাউদ্দিন হাজি সাহেবের একটা ঘর, দোলান ঘর, এটার গ্লাস মনে কর লাখ 1.5 লাখ টাকার ক্ষতি করছে, গ্লাস ভাঙছে। এ নিয়ে বিরোধ, আর এরা একটা ষড়যন্ত্রমূলক হয়ে একটা এই দেয়া দিছে যে আমার ভাই অবৈধভাবে মাটি কাটে। আমার ভাই এই যে রাস্তা, এরা দুইটা তিনটা গাড়ি আছে, ট্রাক্টর, রাস্তার মাঝে তো ভাঙ্গা হয়, এই মোহাম্মদ আলী আবিদ আলী মাটি দেয়, সবুজই মাটি দেয়, রামনগর থেকে টঙ্গিয়া থেকে মাটি দেয় না। এই জায়গার কোনো ভাঙলে ওই আমরা কইলে পরে হে মাটি দেয়, আমার মাদ্রাসার মাঝে বালু দেয়, মাটি দেয়, হে অনেক হেল্প করে। আসলে এটা মিথ্যা একটা রিপোর্ট দিছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদির।
টুঙ্গিঘাটের যে ঘটনাটা, রামনগরের বিরোধ, এটা একটা ভুল ধারণা, এটা ভুল। এটা আমরা মসজিদের জায়গার থেকে মাটি নেওয়াতে এরা একটু বাধা দিছে, মানে চাঁদা চাইছে।
আপনারা দেখছেন SKTV news channel, সত্যের সন্ধানে নিরন্তর পথ চলা।